Hello and welcome viewer, আমি আনিসুর রহমান আনিস। আবারও একটি বিষয় নিয়ে আপনাদের সামনে কথা বলতে এসেছি। গত 5 মাসে সারা দেশে মোট 1565 জন মানুষ খুন হয়েছেন। অন্তর্বর্তী সরকারের প্রতি মাসে গড়ে 313 জন খুন, Average 313 murders per month of the interim government. আমরা দেখছি যে গত 5 মাসে প্রতি মাসে 313 জন মানুষ খুন হচ্ছেন সারা দেশে বিভিন্ন এলাকায়, বিভিন্ন জায়গায়, বিভিন্ন ঘটনায়। এ সময় হামলাকারীদের ব্যবহৃত আগ্নেয়াস্ত্র ও ধারালো অস্ত্রে দেড় সহস্রাধিক মানুষ আহত হন। পুলিশ সদর দপ্তর ও হাসপাতাল এবং হতাহতের পরিবারের সূত্র থেকে এসব তথ্য জানা যায়। চলতি বছরের শুরুতে, 2025 সালের শুরুতেই এই অপরাধমূলক ঘটনা অব্যাহত রয়েছে। চলতি জানুয়ারি মাসের 25 দিনে দেশে প্রতিদিন একাধিক ব্যক্তিকে হত্যা করা হয়েছে বলে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সূত্রে জানা গেছে। দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতির বিষয়ে পুলিশের মহাপরিদর্শক আইজিপি বাহারুল ইসলাম গতকাল শনিবার বলেছেন, আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে আমরা সর্বাত্মক চেষ্টা করছি। পুলিশের সব ইউনিট প্রধানকে এ ব্যাপারে নির্দেশ দেওয়া হয়েছে। বিভিন্ন সূত্র মতে, চলতি মাসের গত 25 দিনে দেশে প্রতিদিন একাধিক ব্যক্তিকে হত্যা করা হয়েছে। এ সকল হত্যাকাণ্ডের পেছনে রয়েছে রাজনৈতিক সহিংসতা, চাঁদাবাজি, ছিনতাই ও ডাকাতি। এসব ঘটনায় সংশ্লিষ্ট থানায় মামলা হলেও বেশিরভাগই অপরাধীরাই ধরার ছোঁয়ার বাইরে চলে রয়েছে। সর্বশেষ গত শুক্রবার একদিনে তিনটি চাঞ্চল্যকর হত্যাকাণ্ড ঘটেছে। এর মধ্যে মধ্যরাতে রাজধানীর মিরপুরের দিয়াবাড়ি সিটি বস্তিতে মোহাম্মদ মিলন মিয়ার মিলন নামের এক পোশাককর্মীকে পিটিয়ে এবং কুপিয়ে হত্যা করে দুর্বৃত্তরা। একই দিনে রাত 9টায় খুলনা নগরের তেঁতুলতলা মোড় এলাকায় খুলনা বিশ্ববিদ্যালয়ের ছাত্র অর্ণব কুমার সরকারকে প্রকাশ্যে গুলি করে এবং কুপিয়ে হত্যা করে সন্ত্রাসীরা। এর আগে এই দিনে দুপুরে চট্টগ্রামের রাউজানে জুমার নামাজ আদায়ে যাওয়ার সময় সন্ত্রাসীদের গুলিতে জাহাঙ্গীর আলম নামে একজন ব্যবসায়ী নিহত হন। এবং বিভিন্ন সূত্রের মতে জানা গেছে, এভাবে প্রতিদিন রাজধানী ঢাকার বাইরে চাঞ্চল্যকর খুনের ঘটনা ঘটে চলেছে। এছাড়া দেশের বিভিন্ন এলাকায় নদী, খাল, বিল, মাঠ, ঝোপ, জঙ্গল থেকে অজ্ঞাত পরিচয় লাশের উদ্ধারের ঘটনা ঘটছে প্রতিনিয়ত। একই সঙ্গে চুরি, ছিনতাই, দস্যুতা, ডাকাতির মতো অপরাধমূলক ঘটনা বেড়েছে। অপরাধ বিশ্লেষকরা বলছেন, এভাবে নির্বিচারে মানুষ হত্যা ও বিভিন্ন অপরাধমূলক ঘটনা বেড়ে যাওয়া মানে সমাজে চরম বিশৃঙ্খলা বিরাজ করা। তাদের মতে, আইনশৃঙ্খলা রক্ষা বাহিনীগুলির ব্যর্থতার কারণেই মূলত এসব ঘটছে। এটা নিয়ন্ত্রণ করে জনগণের শান্তি ফেরানো না গেলে এসব সহিংসমূলক হত্যাকাণ্ড বাড়তেই থাকবে, যা বর্তমান সময়ে চলে আসছে। হত্যার নৈপথ্যের কারণ বিশ্লেষণে পুলিশের তদন্তে উঠে এসছে পূর্বশত্রুতা, রাজনৈতিক আধিপত্য বিস্তার, চাঁদাবাজি, সম্পত্তির লোভ এবং সম্পর্কের টানাপোড়েনের মতো ঘটনার জেরে হত্যার ঘটনা বেড়েছে।
এমনকি তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করেও কুপিয়ে হত্যার মতো ঘটনা ঘটছে। আসলে শুধুমাত্র পুলিশের তদন্তে যে জিনিসগুলি বেরিয়ে আসছে সেগুলি না, যে সেখানে দলাদলি, গ্রুপিং বা যে সামাজিক অসহিষ্ণুতা, যে সামাজিক সহিষ্ণু মনোভাবের অভাব, সেই জিনিসটা ব্যাপক আকারে ধারণ করছে বর্তমান সমাজে। পুলিশ সদর দফতরের এক বছরের তথ্য বলছে, দেশে 2024 সালে ৩,৪৩২ জন বিভিন্ন শ্রেণী ও পেশার মানুষ খুন হয়েছেন। এর মধ্যে পেশাজীবীর সংখ্যা বেশি। গত আগস্ট থেকে ডিসেম্বর পর্যন্ত ৫ মাসে ১,৫৬৫ জন খুন হয়। এর আগের মাসে ৭ মাসে খুন হয় ১,৮৮৭ জন। তার মানে গত ৫ মাসে গত ৭ মাসের তুলনায় প্রায় দ্বিগুণের মতো বৃদ্ধি পেয়েছে খুনের সংখ্যা। মানে ২০২৪ সালের শেষের ৫ মাসে যে খুনের পরিমাণ সংখ্যা, সেটি এর আগের ৭ মাসের চেয়েও বেশি। এই হিসেবে প্রতি মাসে গড়ে ২৬৭ জন খুন হন। কিন্তু আমরা আরেকটি স্ট্যাটিস্টিক্স আমরা পেয়েছি যে প্রতি মাসে গড়ে, বর্তমান সরকারের আমলে প্রতি মাসে গড়ে ৩১৩ জন মানুষ খুন হচ্ছেন। পুলিশের অন্য এক তথ্য বিশ্লেষণে গত সেপ্টেম্বর থেকে ডিসেম্বর পর্যন্ত ৪ মাসে দেশে ডাকাতি ও ছিনতাইয়ের ঘটনা ঘটেছে ৭৯৬টি, যেটি পুলিশের কাছে রিপোর্ট মতে। কিন্তু বিভিন্ন সোশ্যাল মিডিয়া এবং বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে জানা যায় যে এর চেয়ে আরও বেশি চুরি, ডাকাতি এবং ছিনতাইয়ের ঘটনা সারা দেশে ঘটেছে। আগের বছরে ২০২৩ সালে একই সময়ে ওই অপরাধের সংখ্যা ছিল ৪৯৪টি। আর একই সময়ে অপহরণের সংখ্যা ঘটনায় ৩০২টি মামলা হয়। ২০২৩ সালে এই সব অভিযোগে মামলা হয় ১৬০টি। তার মানে ২০২৩ সালের তুলনায় ২০২৪ সালের শেষের ৫ মাসে প্রায় দ্বিগুণ অপহরণের মামলা হয়েছে। পুলিশ সদর দপ্তর বলছে, আইন শৃঙ্খলা রক্ষায় পুলিশ সাধ্যমতো কাজ করছে, কিন্তু সামাজিক অপরাধের কারণে খুনের পরিসংখ্যান বাড়ছে। পুলিশ স্বীকার করেছে যে সামাজিক অপরাধের কারণেই পরিসংখ্যান বাড়ছে, কিন্তু পুলিশের পক্ষ থেকে বা সরকারের পক্ষ থেকে এ ব্যাপারে কোনো স্থায়ী সমাধানের কোনো পথ বা কোনো কিছু পরিলক্ষিত হচ্ছে বলে মনে হয় না। পুলিশ ও আদালতের অপরাধ বিষয়ক তথ্য অনুযায়ী গত বছরের ১ নভেম্বর থেকে ১ ডিসেম্বর পর্যন্ত এক মাসে রাজধানীর ৫০টি থানা এলাকায় ৩৪ জন ছিনতাইয়ের শিকার হয়ে মামলা করেছে। মেয়র হানিফ উড়াল সেতুতে গত ১৮ ডিসেম্বর কামরুল হাসান নামের একজন ছিনতাইকারীদের ধারালো অস্ত্রে খুন হন। এর আগে ১৫ ডিসেম্বর হাবিবুল্লাহ নামের একজন মগবাজার এলাকায় ছিনতাইকারীদের ছুরিকাঘাতে নিহত হন। সর্বশেষ গত বৃহস্পতিবার রাতে কামরাঙ্গীরচর বেড়িবাঁধ এলাকায় সজল রাজবংশী নামের এক ব্যবসায়ীকে গুলি করে টাকাসহ ৭০ ভরি স্বর্ণালঙ্কার ডাকাতির অভিযোগ পাওয়া যায়। একই সঙ্গে চাঁদাবাজির ঘটনা বেড়েছে প্রচুর। গত ১০ জানুয়ারি রাতে চাঁদা না পেয়ে রাজধানীর এলিফ্যান্ট রোডে মাল্টিপ্লান সেন্টারের সামনে ব্যবসায়ী এহতেশামুল হককে এলোপাতাড়ি কুপিয়ে হত্যা চেষ্টার অভিযোগ পাওয়া যায়। এই ঘটনার শীর্ষ সন্ত্রাসী ইমন ও তার সহযোগীদের বিরুদ্ধে নিউ মার্কেট থানায় মামলা হয়। রাজধানীতে খুন, ছিনতাই, ডাকাতি অপরাধী বেড়ে যাওয়ায় বিষয়ে জানতে চাইলে ঢাকা মহানগরের পুলিশ কমিশনার মোহাম্মদ সাজ্জাদ আলী বলেন, অপরাধ নিয়ন্ত্রণে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তৎপর রয়েছে, কিন্তু অপরাধ করে পার পাওয়ার সুযোগ নেই বললেও তারা পার পেয়েই যাচ্ছেন।
দেশের সাম্প্রতিক 15টি হত্যার বিশ্লেষণ করে দেখা যায় যে 11টি খুনে ধারালো অস্ত্র ব্যবহার করা হয়, বাকি তিনটি গুলি করে হত্যা করা হয়। গত 22 জানুয়ারি মোটরসাইকেল চুরির অভিযোগে রুবেল নামের এক যুবককে ঠাকুরগাঁয়ের রানীশংকৈল জাদুরানী বাজারের কাছে একটি বটগাছে দুই হাত বেঁধে ঝুলিয়ে নৃশংসভাবে হত্যা করা হয়। গত 20 জানুয়ারি রাজধানীর পল্লবীতে বাবু নামে একজনকে কুপিয়ে হত্যা করে দুর্বৃত্তরা। গত 1 জানুয়ারি কিশোর তরুণ অপরাধীরা মালপত্র ছিনিয়ে নিতে না পেরে হাসিবুল ইসলাম নামের এক যুবককে কুপিয়ে হত্যা করে। এইসব হত্যাকাণ্ডর বিষয়ে ঢাকা বিভাগের সমাজ বিশ্লেষক অধ্যাপক ইফতেখার উদ্দিন বলেছেন যে মানুষের মধ্যে প্রত্যাশার সঙ্গে প্রাপ্তির মিল না থাকায় প্রতিশোধপরায়ণ হয়ে উঠে মানুষ। পাওয়া না পাওয়া দ্বন্দ্বে মানুষ আগ্রাসী এবং হিংস্র হয়ে হত্যাকাণ্ডের মতো ঘটনা ঘটাচ্ছে। তাই সামাজিক পারিবারিক অস্থিরতা দূর করে স্থিতিশীল ধরে রাখতে হবে রাষ্ট্র, সমাজ ও নাগরিকদের। আসলে ওনার বিশ্লেষণে যেটা বলেছেন যে মানুষের প্রত্যাশার সঙ্গে প্রাপ্তির মিল না থাকা প্লাস পাওয়া না পাওয়ার দ্বন্দ্বে মানুষ আগ্রাসী এবং হিংস্র হয়ে হত্যাকাণ্ডের ঘটনা ঘটাচ্ছে। কিন্তু আরেকটা জিনিস উনি বলছেন সামাজিক এবং পারিবারিক অস্থিরতা, কিন্তু ওনার বিশ্লেষণে উনি রাজনৈতিক অস্থিরতার কথাটা কিন্তু বলেননি। রাজনৈতিক অস্থিরতার কারণে আপনারা দেখেছেন যে গাজীপুরে গার্মেন্টস ফ্যাক্টরিতে যে অচল অবস্থা চলছে, যে মানুষ না খেয়ে, মানুষের যে কাজ নেই, কর্ম নেই। সুতরাং রাজনৈতিক স্থিতিশীলতা যদি না আসে তাহলে সামাজিক এবং নাগরিক নিরাপত্তা নিশ্চিত করা সম্ভব নয় এবং এই হত্যা এবং অসামাজিক কর্মকাণ্ডগুলি যেগুলি চলছে, হত্যা যেগুলি চলছে, ছিনতাই, চুরি, ডাকাতি, মানুষ যখন অভাবে থাকে, মানুষের মধ্যে যখন, মানুষের যখন পেটে ক্ষুধা থাকে, ভাত থাকে না, তখন স্বাভাবিক মানুষ তো অন্য কোনো পথ না পেয়ে, কাজ যদি না থাকে, কোনো কিছু যদি না পায়, তাহলে মানুষ তো হিংস্র হয়ে উঠবেই, যে পরিস্থিতি দেশে বিরাজ করছে। আমার মনে হয় যে সরকারে যারা আছেন, সরকারকে যারা বুদ্ধি দিচ্ছেন, তাদেরকে উচিত সামাজিক নিরাপত্তা নিশ্চিত করার জন্য এবং রাজনৈতিক স্থিতিশীলতা কীভাবে অবিলম্বে ফিরিয়ে আনা যায় সেদিক দিয়ে যদি আমরা এগোতে না পারি, তাহলে সামাজিক, রাজনৈতিক এবং পারিবারিক বিশৃঙ্খলা, হত্যা, খুন, রাহাজানি বন্ধ হবে বলে মনে হয় না, যেটা মনে করছেন অনেকে। ভিউয়ার, আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ যারা আমার ভিডিওটি দেখছেন। যদি আমার ভালো লেগে থাকে তাহলে দয়া করে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমার ইউটিউব চ্যানেলটি হচ্ছে AnisPick, ANISPICK, one word. So kindly subscribe my YouTube channel. Thank you very much to listening me. Thank you.